হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখন আমি আপনাদের সাথে বিটমার্ট এক্সচেঞ্জার সাইটে একটি অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা আপ টু $10 ইনকাম করতে পারবেন। আর অফারটা কিন্তু একটু জেনুইন এক্সচেঞ্জার সাইটের অফার, তো অফারটা থেকে আপনারা কম বেশি সবাই ইনকাম করতে পারবেন। তো অফারটা কেউ মিস করবেন না। তো দেখেন, আমি কিন্তু আপনাদের সামনে একটা পেজ ওপেন করে রাখছি। এখানে কিন্তু ওরা স্পষ্ট ভাষায় বলছে, দেখেন প্রমোশন বি, হ্যাঁ promotion B trading to win 5000 meme coins prize pool. তো এখান থেকে আপনার ট্রেড করে 5000 মিম কয়েন্স উইন হতে পারবেন। এখানে কন্ডিশনটা একটু বুঝবেন, কন্ডিশনটা বুঝলে আপনারা এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, নয়তো বা পারবেন না। During the period trade to Bitmart to in any trading pair will receive randomly reward up to $10 meme coins. এখানে যদি আপনি এই ট্রেড ভলিউমটা কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আপ টু $3 থেকে $5 পাবেন। হ্যাঁ, এখানে দেখেন যদি আপনি $50 ট্রেড ভলিউম করেন, সেক্ষেত্রে পাবেন $3। আপনি যদি এখান থেকে $100 ট্রেড ভলিউম করেন, সেক্ষেত্রে পাবেন $3 থেকে $5। আবার যদি $250 ট্রেড ভলিউম করেন, সেক্ষেত্রে পাবেন হলো $5 থেকে $10। হ্যাঁ, এখানে আমি মনে করি ভাই, বিটমার্ট এক্সচেঞ্জের সাইটে মাঝে মাঝে কিন্তু অ্যাডপ আসে, মাঝে মাঝে অফারগুলো আসে। তো আপনারা যদি এখানে অ্যাকাউন্ট খুলে রাখেন এবং কি ট্রেড করেন, এক্ষেত্রে আপনাদের কোনো লস হবে না, উল্টো আপনাদের প্রফিট হবে, বুঝছেন? আর এখানে যদি আপনি $1,00,000 ফালাই রাখেন, কোনো লস নাই ভাই, কারণ আমি এটা মানে প্রত্যেক দিন এই সাইটটা আমি ইউজ করি, বুঝছেন? এখানে আমি হাজার হাজার ডলার লেনদেন করি, কোনো প্রবলেম নাই। তো আপনারা চোখ বুজে এখন ডিপোজিট করে কাজ করতে পারেন। আর এখানে কাজ করার মানে কেমনে কী করবেন সম্পূর্ণ প্রসেস আমি আজকে ভিডিওটা দেখিয়ে দিব, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো প্রথমত আর একটা কথা বলি, যারা আমার গ্রুপ থেকে ভিডিওটা দেখবেন, তো যাদের কাছে ডলার নাই, হ্যাঁ বলতেছেন যে ভাই এখানে তো ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে, যারা আমার রেফার লিঙ্কে কাজ করবেন, আমি তাদেরকে ডলার দিব, কাজ করে ডলারটা আমাকে ব্যাক দিবেন, কথা বলছেন? যাদের কাছে ডলার নাই, চাচ্ছেন যে এই মানে কাজটা করার জন্য এই অফারটাতে, তারা আমার কাছে ডলার নিতে পারেন, কিন্তু পুনরায় একটু পরে কাজ শেষ করে আমাকে ডলারটা ব্যাক দিবেন। হ্যাঁ, এই সুবিধাটা আমি তাকে দিতে পারবো যদি আমার রেফার লিঙ্কে কাজ করেন। তো এখানে ভাই জয়েন হওয়ার জন্য মাস্ট বি আমার হোক অন্যের হোক রেফার লিঙ্কে কিন্তু জয়েন হতে হবে। আর এই অফারটা কিন্তু ভাই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, আগে বললাম, আপনার অফার শেষ হওয়ার পরে আপনার জয়েন হবেন, কোনো কাজে লাগবে না, বুঝছেন? তো অফারটা কিন্তু চালু হয়েছে কয়েকদিন হয়ে গেল, তো ভিডিও করব করব দেখি ভিডিও করা হচ্ছে না। তো আপনাকে কি করতে হবে আমি একটু বলে দেই।
এখানে কিন্তু আপনাদের বিটমার্ট সাইটটা ওপেন করলে এরকম একটা ব্যানার দেখতে পাবেন। হ্যাঁ, এরকম একটি ব্যানার পাবেন বিটমার্ট সাইট ওপেন করলে। তো এই ব্যানারে একটা ক্লিক করলে আপনাদের এরকম নিয়ে আসবে। এখানে কিন্তু চালু হয়েছে ভাই 7 তারিখ থেকে চালু হয়েছে, এটা চলবে হলো 11 তারিখ পর্যন্ত, সরি 18 তারিখ পর্যন্ত, কথা বলছেন। এখানে অফারটা হলো বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা টোকেন বাই করলে একটা টোকেন আপনি ফ্রি পাবেন, কথা বলছেন। এই যে স্পেশাল অফার হলো coin one buy one get one, মানে আপনি একটা টোকেন বাই করলে একটা টোকেন ফ্রি পাবেন। এবং এখানে একটা দেখেন কি সুন্দর একটা অফার আছে। অফারটা হলো যে আপনি যদি এখান থেকে 10,000 ডগি কয়েন বাই করেন, সেক্ষেত্রে যদি আপনি উইন হন তাহলে আপনার ওয়ালেটে কিন্তু আপনি 10,000 ডগি কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবেন, একদম ফ্রিতে, বুঝছেন। তো আমরা ভাই এটা তো পারবো না, আমাদের কাছে এত ডলার নাই। তো আমরা কি করব, আমরা এই যে এইটাই জয়েন হবো, বুঝছেন ভাই, এই যে এইটাই, এই যে এইটা জয়েন হবো আমরা, এইটা আর যেটা হবো দুইটাই জয়েন হবো, বুঝছেন। তো আমাদের এখান থেকে দুইটাই জয়েন হলে এনাফ, আর কিছু লাগবে না। তো এখানে জয়েন হওয়ার জন্য আমাদের মাস্ট বি কী কী করতে হবে আমি বলি একটু। আর এখানে জয়েন হওয়ার 15 দিন পর কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন, 15 দিন পর কিন্তু রিওয়ার্ডটা পাবেন, জয়েন হওয়ার সাথে সাথে পাবেন না। তো এখানে জয়েন হওয়ার জন্য আপনাকে এই যে ফিল দা, এই যেটা ক্লিক করবেন, এটা আমার একটা ফর্ম আছে, একটু ওয়েট। হ্যাঁ, এই যে একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করবেন কীভাবে, এখানে আপনি এই যে এখানে আপনি ওদের এশিয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, দেন ওদের সাইটে একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে মাস্ট বি কেওয়াইসি করবেন, দেন অবশ্যই কারো না কারো লিঙ্ক থেকে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, বুঝছেন। তা নাহলে কিন্তু এখানে কোনো প্রকার রিওয়ার্ড আপনি পাবেন না। দেন টুইটারে অ্যাকাউন্ট দিয়ে দেবেন, টুইটারে জয়েন হয়ে টেলিগ্রামে জয়েন হবেন, দেন বিটমার্টে ইউআইডি দিবেন, হ্যাঁ এগুলো দিয়ে দেন এখানে এই প্রথমটা টিক মার্ক দিবেন, দেওয়ার পরে আপনি এখানে সাবমিট করে দেবেন, কথা বুঝছেন। আমি আবারও বলতেছি এখানে কি কি করবেন। এই ফর্মে আসার পর আপনাকে ওদের টেলিগ্রামে জয়েন হবেন, দেন আপনি ওদের অ্যাকাউন্টে বিটমার্টে একটা অ্যাকাউন্ট করবেন, যাদের অ্যাকাউন্ট নাই অবশ্যই নতুন অ্যাকাউন্ট লাগবে। অ্যাকাউন্ট খোলার পর আপনারা কি করবেন, অ্যাকাউন্টটা কেওয়াইসি করবেন। কেওয়াইসি করার পরে আপনারা এখানে আপনাদের টুইটার অ্যাকাউন্টের টুইটারের অ্যাকাউন্ট ইউজার আইডি দিবেন, দেন টেলিগ্রামের ইউজার আইডি, দেন বিটমার্টের ইউআইডি দিবেন, এখানে বিটমার্টের ইউআইডি, দেন এটা প্রথমে টিক মার্ক দিয়ে সাবমিট করে দেবেন। হ্যাঁ, সাবমিট করার পরে এখানে দেখেন আর একটা কাহিনী আপনাদের বললি, সেটা কি যে এখানে যখন আপনি ট্রেড ভলিউম করবেন তখন জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম মানে ওই একই পেজ মানে দুইটাই নিয়ে আসবে এভাবে আর কি।
তো মাস্ট বি আপনাদের সবাইকে বলবো এটা জয়েন করেন, এখান থেকে কিন্তু ভাই ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন আপনারা সবাই। আর এখানে আপনার ট্রেড ভলিউম কমপ্লিট করার পর কিন্তু মাস্ট বি আপনাদের এই ফর্মটা ফিল করতে হবে, এই ফর্মটা কিন্তু ফিল করতে হবে, তা নাহলে কিন্তু ভাই এখান থেকে কোনো প্রকার রিওয়ার্ড পাবেন না। আর এটা যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, তো অফারটা দেখার সাথে সাথে আপনারা সবাই জয়েন হবেন যদি পারেন। আর আমি তো বললামই, যদি আপনাদের কাছে ডলার না থাকে, কথা বুঝছেন, যদি চান এখানে কাজ করবেন সেক্ষেত্রে আমাকে নক দিবেন। যদি আমি মনে করি যে আপনি আমার ট্রাস্টেড ব্যক্তি, তাহলে আপনাকে আমি ডলার দেবো, আপনার ডলার কাজ শেষে আমাকে আপনার ডলারটা ব্যাক করে দেবেন, কথা বুঝছেন? আর এখানে আপনাকে কী কী করতে হবে, এই ফর্মটা ফিল করতে হবে, দেন টেলিগ্রামে জয়েন হতে হবে, টিজি গ্রুপে, এগুলো মাস্ট বি জয়েন হবেন, বুঝছেন? আর এখান থেকে কিন্তু মাঝে মাঝে ভালো ভালো অ্যাডোব আসে এবং অ্যাডোবে জয়েন হলে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করা যায়। অফারটা অনেকের কাছে ভালো লাগবে না, অনেকের কাছে ভালো লাগবে, যাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ তারাই জয়েন হন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।